Hello, welcome to Crazy GEOS. আজকে আমি আলোচনা করব 2025-26 Madhyamik ABTA test পেপারের 904 থেকে 907 পেজ পর্যন্ত সমস্ত জিওগ্রাফি বা ভূগোলের কোশ্চেন। মাধ্যমিক পরীক্ষার আর বেশি সময় বাকি নেই, প্রায় 15 দিন মতো বাকি। তোমরা ABTA test paper সিরিজগুলো একটু ভালো করে দেখো। বেশিরভাগ কোশ্চেনই কমন থাকে ABTA থেকে, বিশেষ করে মাধ্যমিকে ক্লাস 10-এর জন্য। প্রথমে দেখে নাও 904 থেকে 907 পর্যন্ত যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো আছে। বিভাগ কতে ভৌমজলের কার্য সবচেয়ে বেশি দেখা যায় কাস্ট অঞ্চলে, অর্থাৎ চুনাপাথরযুক্ত অঞ্চলে। 2 নম্বরের কোশ্চেন দেখো, জলপ্রপাতের নিচে বিশাল আকার হাঁড়ির মতো গর্ত সৃষ্টি হয়, তাই কি বলে? তাকে বলা হয় অপশান ক, মন্থকূপ বলে। বিভাগ ক এর কোশ্চেনগুলো হয়ে গেল, ডবল রিপিট হয়ে গেছে। এবারে দেখো, কেরালার মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? টেরিস বলে, অপশান খ হবে। উষা ও গোধূলি সৃষ্টির জন্য দায়ী অপশান গ, ধূলিকণা। তীক্ষ্ণ চিৎকারকারী 60 বলা হয় 60 ডিগ্রি উত্তর অক্ষাংশ, 60 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, 60 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশ, পশ্চিমা বায়ুকে। অপশান খ হবে, অর্থাৎ 60 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে। এবার নেক্সট যে কোশ্চেন আছে, বায়ুর গতিবেগ ঘন্টায় 50 কিমি হলে সমুদ্র স্রোতের বেগ হয়, অপশান ক হবে 1 থেকে 2 কিলোমিটার। পারদ দূষণের ফলে যে রোগ হয় তার নাম, অপশান গ হবে মিনামাটা, পারদ দূষণের ফলে। সার্ক এর সদর দপ্তর অবস্থিত কোথায়? অপশান ক হবে কাঠমান্ডুতে। কোনটি সিন্ধু নদের উপনদী নয়? অপশান ঘ হবে ধানসিঁড়ি। পৃথিবীর মিলেট হাব বলা হয় কাকে? অপশান গ হবে ভারতকে। SAIL, Steel Authority of India Limited এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান ঘ হবে নয়াদিল্লি বা নতুন দিল্লি বা নিউ দিল্লি। ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ কোনটা? NW1, অর্থাৎ অপশান ক হবে। মোট ইন্টারনেট সংযোগ ভারত পৃথিবীকে, মোট ইন্টারনেট সংযোগ ভারত পৃথিবীতে কত নম্বর স্থানে আছে ইন্টারনেট সংযোগের দিক থেকে? অপশান খ হবে দ্বিতীয় নম্বর স্থানে আছে। গভীর অরণ্য উদ্ভিদরাজিত মানচিত্র কোন ছদ্মরঙে দেখানো হয়? সবুজ ও হালকা সবুজে, অপশান ক হবে। নেক্সট যেটা আছে দেখো, বিভাগ ক্ষয়ে শুদ্ধ এবং অশুদ্ধ চিহ্নিত করতে বলছে। ঋতু পরিবর্তনের সাথে নদীর জলের পরিমাণ পর্যায়ক্রমিক পরিবর্তন হলে তাকে নদী পরিবর্তন বলা হয়, এটা শুদ্ধ। ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমারেখা হলো টার্বোপজ দেওয়া আছে, এটা হবে না, অশুদ্ধ হবে।
ভারত মহাসাগরের ঋতু পরিবর্তনের সাথে সমুদ্র স্রোতের 180 ডিগ্রি পরিবর্তন ঘটে, এটা শুদ্ধ। পূর্ণিমা অমাবস্যা তিথিতে সৃষ্ট জোয়ারকে মরা কোটাল বলে, এটা অশুদ্ধ। কাশ্মীর উপত্যকায় ধাপযুক্ত ভূমি হলো কারেওয়া, এটা শুদ্ধ। বাণিজ্যিকভাবে ফল উৎপাদনকে বলা হয় ফ্লোরিকালচার, এটা অশুদ্ধ। ভারতের একক বৃহত্তম শিল্প হলো লৌহ ইস্পাত শিল্প, এটা শুদ্ধ। এবার দেখো 2.2-তে যেসব শূন্যস্থান পূরণগুলো আছে, ডিজিটাল চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলা হয়, পিক্সেল বলা হয়। ভারতের প্রথম রেল যোগাযোগ শুরু হয় মুম্বাই ও ড্যাশের মধ্যে, স্থানের মধ্যে, মুম্বাই থেকে থানে। ড্যাশ নামক পোকার আক্রমণ তুলা চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি, উইভিল পোকার আক্রমণে। কালবৈশাখী ঝড় আসামে ড্যাশ নামে পরিচিত, বরদৈচিলা নামে পরিচিত। বরদৈচিলা বা দৈছিলা, অনেক জায়গায় অনেক রকম নাম আছে। ড্যাশ ভারতের দক্ষিণতম পর্বত, ইলাইচি ভারতের দক্ষিণতম পর্বত। বায়ুর উপস্থিতিতে জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে ড্যাশ বলে, সবাত বলা হয়। 4 o'clock shower region বলা হয় ড্যাশ অঞ্চলকে, নিরক্ষীয় অঞ্চলকে 4 o'clock shower region বলা হয়। এবার দেখো 2.3-তে যেসব 2 নম্বর 1 নম্বরের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নাও। ফটন ব্যারোমিটার কে আবিষ্কার করেন? ফটন। হিমবাহের উপরিস্তরে যে আড়াআড়ি ও সমান্তরাল ফাটল সৃষ্টি হয় তাদের কি বলে? তাদেরকে ক্রেভাস বলা হয়। পূর্ণিমা তিথিতে যখন একই সরলরেখা পৃথিবী ও সূর্য চাঁদের মাঝখানে আসে তখন সেই অবস্থানকে কি বলে? সিজি কি বলে। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কোন অঞ্চলকে বলা হয়? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলতে তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলাকে বোঝানো হয়। নদীর তীরবর্তী নবীন পলিমাটি গঠিত অঞ্চল কি নামে পরিচিত? অ্যান্সার হবে খাদার। বর্তমানে ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? অ্যান্সার হবে 8টি। বর্তমানে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? অ্যান্সার হবে ভিলাই। ইসরো প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম কি? আর্যভট্ট হবে অ্যান্সার। এবারে বা 2.4-এ দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলা আছে, করা আছে দেখো। বায়ুপ্রবাহের দিক বাত পতাকা সাহায্যে নির্ণয় করা হয়। পিরামিড চূড়া নীলকণ্ঠ হবে। কাঠিয়াবাড় উপদ্বীপে একটা গিরনার অরণ্য হবে। মোটর গাড়ি নির্মাণ শিল্প শিল্পের শিল্প। এবার 3.1-এ যেগুলো আছে দেখে নাও। হিমবাহের উৎপাটন ক্ষয় বলতে কি বোঝো? হিমবাহের উৎপাটন ক্ষয় যাকে প্লাকিং বলছে, সেটা বলতে বোঝায় হিমবাহের বরফ যখন নিচে থাকে শিলাখণ্ডের ফাটলে প্রবেশ করে জমে ও প্রসারিত হয়, তখন শিলাখণ্ডগুলি মূল শিলা থেকে ছিঁড়ে বা উৎখাটন করে বের করে আনে এবং বরফের সঙ্গে বহন করে নিয়ে যায়, যা ভূমিরূপকে ক্ষয় করে ও পরিবর্তিত করে। এটি হিমবাহের ক্ষয়কার্যের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা অবঘর্ষ এর সাথে ঘটে। এর অথবা কোশ্চেন আছে দেখো, বায়ুচাপের ঢাল কাকে বলে? বায়ুচাপের ঢাল হলো প্রতি একক অনুভূমিক দূরত্বে বায়ুচাপের পরিবর্তন হার, যা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চল দিকে বায়ুপ্রবাহের তীব্রতা নির্ধারণ করে। অর্থাৎ সমচাপ রেখা যত কাছাকাছি থাকে চাপ ঢাল তত বেশি হয় এবং বায়ুপ্রবাহের গতিও তত বাড়ে, যা তীব্র বাতাস তৈরি করে। প্রতীক কি? চাপ ঢালকে সাধারণত পাস্কেল প্রতি মিটার অর্থাৎ PA per metre এককে প্রকাশ করা হয়। পাস্কেল, প্যাসকেল হবে না, ওটা পাস্কেল হবে, একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে।
3.3.2-তে এটা আছে দেখো, জলবায়ু অঞ্চল বলতে কী বোঝো? এই কোশ্চেনগুলো বারবার এসছে, ভালো করে দেখবে। আমি লাস্টে পরীক্ষার 5-7 দিন আগে একটা সাজেশন মতো দেবো। জলবায়ু অঞ্চল বলতে পৃথিবীর এমন একটি বিশাল ভৌগোলিক এলাকাকে বোঝানো হয় যেখানে দীর্ঘমেয়াদী আবহাওয়ার ধরন যেমন তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা ইত্যাদি প্রায় একই রকম থাকে, যা অক্ষাংশ, উচ্চতা, সমুদ্র থেকে দূরত্ব এবং ভূপ্রকৃতির মধ্যে কারণ দ্বারা নির্ধারিত হয় এবং এটি উদ্ভিদ ও প্রাণী জগতের বিতরণ ও মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে। এর অথবার কোশ্চেনে যেটা আছে দেখো, গায়র বা কুণ্ডলী কাকে বলে? মহাদেশ এবং পৃথিবীর আবর্তন, যেটা কোরিওলিস বলের দ্বারা প্রভাবিত হয়ে মহাসাগরের স্রোতগুলি যখন একটি বড় ধীর গতির ঘূর্ণ বা চক্রাকার প্রণালী তৈরি করে তখন তাকে গায়র বা কুণ্ডলী বলে। এর বৈশিষ্ট্য কি? 1 নম্বরে এগুলি বিশাল আকারের হয়, যেমন উত্তর আটলান্টিকের গায়র। 2 নম্বরে কি, এদের কেন্দ্র প্রায় শান্ত জল এবং শৈবাল, যেমন সারগোসা জমে থাকে, যা শৈবাল সাগর নামে পরিচিত বা সারগোসা সি যাকে বলা হয়। উদাহরণকে উত্তর আটলান্টিক গায়র, যা উপসাগরের স্রোত, ক্যানারি স্রোত এবং উত্তর নিরক্ষীয় স্রোতের সমন্বয়ে গঠিত। নেক্সট এটা 3.3-তে আছে দেখো, বর্জ্য পদার্থ কাকে বলে? বর্জ্য পদার্থ হলো এমন সব অব্যবহৃত, অপ্রয়োজনীয় বা ফেলে দেওয়া জিনিসপত্র যা দৈনন্দিন জীবনে আর কাজে লাগে না, যেমন খাবারের উচ্ছিষ্ট, প্লাস্টিক, কাগজ, কাঁচ, ধাতব জিনিস, রাসায়নিক পদার্থ ইত্যাদি, যা পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে যদি সঠিকভাবে ব্যবস্থাপনা না করা হয়, যা কঠিন, তরল ও গ্যাসীয় এই তিন প্রকারের হতে পারে। এর অথবা কোশ্চেনে যেটা আছে দেখো, ইউট্রোফিকেশন কাকে বলে? ইউট্রোফিকেশন হলো এমন একটি প্রাকৃতিক বা মানবসৃষ্ট প্রক্রিয়া যার ফলে জলাশয়ে নাইট্রোজেন ও ফসফরাসের মতো পুষ্টি উপাদানের পরিমাণ অত্যাধিক বেড়ে যায়, যা শৈবাল ও জলজ উদ্ভিদের অস্বাভাবিক ও দ্রুত বৃদ্ধি ঘটায়, যাকে অ্যালগাল ব্লুম বলছে। এবং পরবর্তীতে এসব উদ্ভিদ পচে গিয়ে জলে দ্রবীভূত অক্সিজেন শেষ করে দেয়, ফলে জলজ প্রাণীর মৃত্যুও ঘটে ও জীববৈচিত্র্য হ্রাস পায়। 3.4-এ আছে দেখো, ভারতের একটি প্রবাল দ্বীপ ও একটি আগ্নেয় দ্বীপের নাম লেখো। ভারতের একটি প্রবাল দ্বীপ ও একটি আগ্নেয় দ্বীপ। ভারতের একটি প্রবাল দ্বীপ হলো লাক্ষাদ্বীপ, একটি আগ্নেয় দ্বীপ হলো ব্যারেন দ্বীপ, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এর অথবার কোশ্চেনে যেটা আছে, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যখন ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে তখন হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়। মৌসুমী বায়ুর আকস্মিক ও তীব্র বৃষ্টিপাতের সূচনাকে মৌসুমী বিস্ফোরণ বা ব্রাস্ট অফ মনসুন বলে। সাধারণত জুন মাসের প্রথম সপ্তাহে কেরল উপকূলে এটি ঘটে থাকে। এর ফলে শুষ্ক আবহাওয়ার অবসান হয়, মানে ভারতের প্রথম মৌসুমী এসে পৌঁছয়। এরপরে 3.5-এ যেটা আছে দেখো, তৃষ্ণার্ত ফসল কাকে বলে ও কেন বলে? তৃষ্ণার্ত ফসল কি? যে সমস্ত ফসলের ফলনের জন্য প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয় সেই ফসলগুলিকে তৃষ্ণার্ত ফসল বলে। কোশ্চেন থেকে মানেটা বোঝা যাচ্ছে মোটামুটি। উদাহরণস্বরূপ কি, ধান হলো একটি তৃষ্ণার্ত ফসল। ধান চাষের জন্য জমিতে সবসময় জল জমে থাকা প্রয়োজন হয় বা জল ধরিয়ে রাখতে হয়, তাই ধানের জল অত্যন্ত চাহিদা বেশি।
এর অথবা কোশ্চেনে যেটা আছে দেখো, পণ্য সূচক বা কমোডিটি ইন্ডেক্স কাকে বলে? পণ্য সূচক বা কমোডিটি ইন্ডেক্স হলো একটি আর্থিক সূচক যা বিভিন্ন কাঁচামাল বা পণ্যের যেমন সোনা, তেল, গম, চিনি ইত্যাদি গড় দামের ওঠানামাকে পরিমাপ করে। এটি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ নির্দেশক যা মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক প্রবণতা বুঝতে সাহায্য করে। এবার 3.6-এ যে কোশ্চেনটা আছে দেখো, দূরসংবেদন ব্যবস্থার একটি সুবিধা ও একটি অসুবিধা লিখতে বলেছে। দূরসংবেদন ব্যবস্থার একটি সুবিধা ও একটি অসুবিধা। সুবিধা কি? দূরসংবেদন ব্যবস্থার মাধ্যমে দুর্গম বা বিপদসংকুল যে অঞ্চলগুলো যেমন গভীর জঙ্গল, আগ্নেয়গিরির মুখ থেকে তথ্য সংগ্রহ করা সম্ভব হয়, যেখানে মানুষ পৌঁছতে পারে না। আর অসুবিধা কি? এই ব্যবস্থা অত্যন্ত ব্যয়বহুল এবং তথ্য বিশ্লেষণের জন্য বিশেষজ্ঞ জ্ঞানের প্রয়োজন হয়। যে কেউ গিয়ে বিশ্লেষণ করতে পারে না, তার জন্য দক্ষ যারা ওই ব্যাপার সম্পর্কে জানে তাদেরই প্রয়োজন হয়। এটা অসুবিধা এবং প্রচুর ব্যয়বহুল। এবার 3.6-এ অর্থাৎ 3.6-এর অথবা যে কোশ্চেনটা আছে, ভৌগোলিক তথ্য ব্যবস্থা বা GIS geographical information system কাকে বলে? ভৌগোলিক তথ্য ব্যবস্থা বা জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম হলো একটি কম্পিউটার ভিত্তিক ব্যবস্থা যা ভৌগোলিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিশ্লেষণ, পরিচালনা এবং প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। এই ব্যবস্থার সাহায্যে মানচিত্র তৈরি করা যায় এবং বিভিন্ন তথ্যের মধ্যে সম্পর্ক স্থাপন করে ভৌগোলিক সমস্যার সমাধান করা যায়। এই কোশ্চেনটা বারবার আসছে, অতএব এটা একটু ভালো করে দেখবে। নেক্সট যেটা দেখো, চারের দাগে বিভাগ ক্ষয়ে যে কোশ্চেনগুলো আছে, সম্ভবত 3 নম্বরের কোশ্চেন। দেখো, মরুভূমি অঞ্চলে বায়ুর কাজ বেশি লক্ষ্য করা যায় কেন? মরুভূমি অঞ্চলে বায়ুর কাজের প্রধান লক্ষ্য করার প্রধান কারণগুলি হলো বৃষ্টিপাতের অভাব, বৃষ্টিপাত কম হয়, মাটি আলগা থাকে এবং সহজেই বায়ুর দ্বারা বাহিত হতে পারে। উদ্ভিদের অনুপস্থিতি থাকে মরুভূমি অঞ্চলে, যার কারণে উন্মুক্ত থাকার জন্য সহজে ক্ষয় হয় ও সঞ্চয় কাজ হয়। শুষ্ক জলবায়ু, মরুভূমি অঞ্চলে জলবায়ু সবসময় শুষ্ক, বৃষ্টিপাত হয় না বললেই চলে, আর্দ্রতা নেই বাতাসে, তাই জন্য শিলা চূর্ণ বিচূর্ণ হতে সাহায্য করে। এবার অথবা কোশ্চেনে যেটা আছে, ক্রান্তীয় ঘূর্ণাবর্তের তিনটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। উষ্ণ কেন্দ্র, তীব্র বাতাস এবং ভারী বৃষ্টিপাত, এটা হচ্ছে প্রধান তিনটি বৈশিষ্ট্য। এগুলো এবারে ডিসকাস করে দেওয়া আছে, পয়েন্ট পয়েন্ট করে একটু দেখবে। উষ্ণ কেন্দ্র, তীব্র বাতাস আর ভারী বৃষ্টিপাত। 4.2-তে যে কোশ্চেনটা আছে দেখো, শুষ্ক স্ক্র্যাবার ও আর্দ্র স্ক্র্যাবার কাকে বলে, এদের কাজ কি? বায়ু থেকে দূষক অপসারণকারী যন্ত্রকে স্ক্র্যাবার বলা হয়। বায়ু থেকে যেসব দূষক আছে, অর্থাৎ ভার্টিক্যাল বা অন্যান্য যেসব পার্টিকুলেট ম্যাটার বা অন্যান্য দূষক যেগুলো আছে সেগুলাকে যে অপসারণকারী যন্ত্র তাকে স্ক্র্যাবার বলা হয়। এবার শুষ্ক স্ক্র্যাবার কি? যেগুলো হচ্ছে শুষ্ক শোষক পদার্থ এবং চুন ব্যবহার করে দূষকগুলিকে কঠিন পদার্থে পরিণত করা হয়। আবার আর্দ্র স্ক্র্যাবার কি? বায়ু থেকে গ্যাসীয় দূষক ও ধূলিকণা উভয়ই অপসারণ করতে পারে। জল বা অন্য কোনো তরল স্প্রে করে দূষকগুলিকে দ্রবীভূত করে আটকে দেওয়া হয়। এর কাজ দেওয়া আছে, দেখবে একটু ভালো করে, পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে। এবার 4.2 এর অথবা যে কোশ্চেনটা ছিল দেখো, বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থী হিসেবে তুমি কি কি ভূমিকা পালন করছো, এই কোশ্চেনটা অনেকবার এসছে, কোশ্চেনটা একটু ভালো করে দেখবে।
একজন শিক্ষার্থী হিসেবে বর্জ্য ব্যবস্থাপনায় নিম্নলিখিত ভূমিকা পালন করা যেতে পারে। কি কি? বর্জ্য পৃথকীকরণ করা যেতে পারে, পুনর্ব্যবহার করা যেতে পারে, সচেতনতা বৃদ্ধি করতে পারো। এগুলো পয়েন্ট করে ডিসকাস করে দেওয়া আছে, দেখবে একটু ভালো করে। এবারে 4.3-তে দেখো ম্যানগ্রোভ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য, এই কোশ্চেনটা অনেকবার এসছে, এটাও একটু ভালো করে পড়বে। ম্যানগ্রোভ অরণ্যের প্রধান তিনটি বৈশিষ্ট্য হলো শ্বাসমূল দেখা যায়, এগুলো জানো, অনেকবারই পড়েছো হয়তো, একবার দেখে নেবে। লবণ সহনশীলতা আছে এইসব উদ্ভিদের। জলাভূমি অর্থাৎ উপকূলবর্তী জোয়ার ভাটা অঞ্চলে নোনা জলাভূমিতে গড়ে ওঠে। এছাড়াও ঠেসমূল দেখা যায়, শ্বাসমূল দেখা যায়, এগুলোও লিখতে পারো। শ্বাসমূল দেওয়া আছে, ঠেসমূলটাও লিখতে পারো। 4.3 অথবা কোশ্চেন যেটা আছে দেখো, ভারতমালা প্রকল্প, ইন্ডিয়া গার্ল্যান্ড প্রজেক্ট। ভারতমালা প্রকল্প যেটা ইন্ডিয়া গার্ল্যান্ড প্রজেক্ট নামে পরিচিত, হলো ভারতের সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের অধীনে একটি বিশাল কর্মসূচি, যার লক্ষ্য দেশের মহাসড়ক নেটওয়ার্ক উন্নত করা, গুরুত্বপূর্ণ অবকাঠামোগত ব্যবধান পূরণ করা এবং সারা দেশে পণ্য ও যাত্রী পরিবহনের দক্ষতা বৃদ্ধি করা, যার মধ্যে অর্থনৈতিক করিডর, ফিডার রুট, সীমান্ত আন্তর্জাতিক সংযোগকারী সড়ক নির্মাণ অন্তর্ভুক্ত। এই প্রকল্পগুলির মাধ্যমে দেশের জেলা সদর দপ্তরগুলোকে উন্নত সংযোগের আওতায় আনা এবং প্রত্যন্ত অঞ্চলে ও সীমান্তবর্তী এলাকায় যোগাযোগ স্থাপন করা। এগুলো এরকম ডিসকাস করে লিখতে পারো বা পয়েন্ট পয়েন্ট করেও লিখতে পারো, তোমরা লেখার চেষ্টা করবে, বা একটা সংজ্ঞা মতো দিলে তারপরে পয়েন্ট করেও লিখতে পারো। জাস্ট প্রত্যেকটা লাইনকে একটা একটা পয়েন্ট করে দেখবে। এবার দেখো 4.4-এর যে কোশ্চেন আছে, ভূ সমলয় ও সূর্য তুলনাকারী উপগ্রহের পার্থক্য লেখো, অর্থাৎ জিওস্টেশনারি আর সান সিঙ্ক্রোনাস, যেটাকে ইংলিশে বলছি ভূ সমলয় বা জিওস্টেশনারি আর সূর্য তুলনাকারী বা সান সিঙ্ক্রোনাস। জিওস্টেশনারি আর সান সিঙ্ক্রোনাস উপগ্রহের পার্থক্য দেওয়া আছে দেখো, বৈশিষ্ট্যগুলো কী কী দেওয়া আছে দেখো, কক্ষপথ, কোন কক্ষপথে কোন উপগ্রহকে স্থাপন করা হয়, এর অবস্থান কীরকম অবস্থান থাকে, কোনটা স্থির থাকে কোনটা ঘুরে দেওয়া আছে, কক্ষপথের সময়কাল কত সময় লাগে তার ঘুরতে সেটা দেওয়া আছে দেখবে, উচ্চতা কত উচ্চতায় থাকে সেটা দেওয়া আছে দেখবে, ব্যবহার কোনটা কি কাজে ব্যবহার করা হয় দেখবে সেটা। এবারে অথবা কোশ্চেনে যেটা আছে দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, এই কোশ্চেনটাও বারবার এসছে। আর এর যে আগের যে কোশ্চেনটা অর্থাৎ জিওস্টেশনারি সানসিঙ্ক্রোনাসের পার্থক্য, এটাও এসছে, বা বৈশিষ্ট্য কাকে বলে এরকমভাবে এসছে, এগুলো একটু ভালো করে পড়বে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রধান বৈশিষ্ট্য এটা একটু পড়বে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো বিশদ তথ্য থাকে এর মাধ্যমে। এই মানচিত্রগুলি কোনো একটা নির্দিষ্ট এলাকা যেমন পাহাড়, নদী, বন, প্রাকৃতিক বৈশিষ্ট্য এগুলো, এবং সাংস্কৃতিক যেমন রাস্তা, বাড়ি, রেলপথ, উভয় বৈশিষ্ট্যকে বিস্তারিতভাবে দেখানো হয়। সমোন্নতি দেখানো হয়, অর্থাৎ কন্ট্যুর লাইন্স যেগুলোকে বলা হয়, অর্থাৎ বাদামি রঙে থাকে দেখবে গোল গোল করে, উচ্চতা এবং ভূমির বন্ধুরতা দেখানোর জন্য সমোন্নতি রেখা ব্যবহার করা হয়। রঙিন প্রতীক ব্যবহার করা হয়, বিভিন্ন বৈশিষ্ট্য বোঝাতে নির্দিষ্ট রং ও প্রতীক ব্যবহার করা হয়, যেমন সবুজ বনভূমি, নীলে জলাশয়, লাল কালারের রাস্তা বা বাড়িঘরকেও দেখানো হয়। স্কেল কি? এগুলি সাধারণত একটি নির্দিষ্ট স্কেলে তৈরি করা হয় যা বাস্তব দূরত্বের সাথে মানচিত্র দূরত্বের অনুপাত নির্দেশ করে। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এবারে দেখো বিভাগ মতে 5.1.1-এ যেসব কোশ্চেনগুলো আছে, সমুদ্র সেতুর উৎপত্তি ও দিক পরিবর্তনের কারণগুলি সংক্ষেপে লেখো। স্টেপ ওয়ানে দেওয়া আছে দেখো সমুদ্র সেতু সৃষ্টির কারণ, মানে উৎপত্তির কারণ যেটা সেটাকে দেওয়া আছে, সৃষ্টি বা উৎপত্তি একই কথা। সমুদ্র সেতু সৃষ্টির প্রধান কারণগুলি হলো নিয়ত বায়ুপ্রবাহ, পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে দেখবে। 2 নম্বরে হচ্ছে দেওয়া আছে দেখো পৃথিবীর আবর্তন দেওয়া আছে। 3 নম্বরে হচ্ছে লবণতার পার্থক্য দেওয়া আছে। 4 নম্বরে হচ্ছে উষ্ণতার পার্থক্য দেওয়া আছে, পয়েন্ট করে দেওয়া আছে, একটু ভালো করে দেখবে আর ডিসকাস করা আছে, পড়বে। এই কোশ্চেনটা পড়বে ভালো করে। স্টেপ 2-তে দেখো সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের কারণ, সেটা ফার্স্টে ছিল উৎপত্তি বা সৃষ্টির কারণ, 2 নম্বরে যেটা আছে স্টেপ 2-তে দিক পরিবর্তনের কারণ, দুটোই অ্যান্সার চাইছে। সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের কারণগুলি, সমুদ্র স্রোতের দিক পরিবর্তনের প্রধান কারণগুলি হলো কোরিওলিস বল একটা আছে। 2 নম্বরে যেটা আছে আমার উপকূলের আকৃতি, উপকূলটা কেমন আকৃতি বিশিষ্ট, মহাদেশ বা দ্বীপীয় উপকূল রেখা সমুদ্র স্রোতের গতিপথে বাধা দেয় এবং স্রোতের দিক পরিবর্তন করে। আর সমুদ্র তলের ভূপ্রকৃতি, অর্থাৎ সমুদ্র তলের ভূপ্রকৃতি কেমন, সমুদ্র তলের পর্বত, মালভূমি, গভীর খাত স্রোতের গতিপথকে প্রভাবিত করে এবং দিক পরিবর্তন ঘটাতে পারে। এগুলো পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে, ভালো করে একটু দেখে পড়বে আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, তবেই ভালোভাবে বুঝতে পারবে। এবার নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা। এই কোশ্চেনটা আসার সম্ভাবনা প্রায় 99%, কারণ কোশ্চেনটা প্রত্যেকটা টেস্ট পেপারের পেজেই প্রায় পাবে, টেস্ট পেপারের প্রত্যেকটা পেজেই প্রায় আছে। তিনটা ভালো করে পড়ে ছবিগুলো দেখে রাখবে। একটা হচ্ছে আই আকৃতি উপত্যকা বা ক্যানিয়ন, 2 নম্বরে দেখো ভি আকৃতি উপত্যকা বা গিরিখাত আছে, 3 নম্বরে আছে দেখো প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল আছে। ছবি সবগুলো দেওয়া আছে, ছবিগুলো আঁকার চেষ্টা করবে, আগে থেকে প্র্যাকটিস করে রাখো, নয়তো পরীক্ষার খাতায় আঁকতে পারবে না। 5.1.3-তে এটা আছে দেখো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে ঘটে তার প্রক্রিয়ার উদাহরণ চিত্র সহ বর্ণনা করো। এই কোশ্চেনটাও মোটামুটি অনেক জায়গায় আছে, তবে এর আগের কোশ্চেনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শৈল শব্দের অর্থ পর্বত এবং উৎক্ষেপের অর্থ হলো উপরে ওঠা। সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহ পথে আড়াআড়িভাবে উপস্থিত সুউচ্চ পর্বতে বাধা পেলেই বৃষ্টিপাত হয়। এর প্রক্রিয়াগুলো দেওয়া আছে দেখবে। তারপরে ঘনীভবন কীভাবে হচ্ছে, তারপরে বৃষ্টিপাত কোথায় হচ্ছে বা কেমনভাবে হচ্ছে, আর উদাহরণ কি ভারতের পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে এই ধরনের বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হয়। ডিসকাস করে দেওয়া আছে পয়েন্ট পয়েন্ট করে, প্রক্রিয়া, ঘনীভবন, বৃষ্টিপাত, উদাহরণ ভালো করে পড়বে। এবারে দেখো 5.1.4-এ যেটা আছে, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান 5টা কারণ বলতে বলেছে। বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের প্রধান কারণগুলি হলো, বায়ুমণ্ডলের উষ্ণতা সর্বত্র সমান থাকে না, বিভিন্ন কারণ বা তারতম্য ঘটে। প্রধান কারণগুলি নিচে ব্যাখ্যা করা হয়েছে। একটা অক্ষাংশগত কারণ, অর্থাৎ কোন অক্ষাংশে সূর্য কীভাবে কিরণ দেয়, এটা আগেই কোশ্চেনটা হয়েছে, ভালো করে দেখবে। উচ্চতা, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ু উষ্ণতা কমতে থাকে, এটাও দেখবে। একটু লেখাটা মনে হয় কেটে গেছে, তাও একটু দেখার চেষ্টা করবে, বুঝতে পারবে মোটামুটি। সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্রের জলভাগ ধীরে ধীরে উত্তপ্ত হয় বা শীতল হয়, সেটার উপরও নির্ভর করে। তবে 4 নম্বরে যেটা আছে সমুদ্র স্রোত, অর্থাৎ উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাবে উপকূলবর্তী এলাকার উষ্ণতা বৃদ্ধি পায় এবং শীতল সমুদ্র স্রোতের প্রভাবে উষ্ণতা হ্রাস পায়। যেটা লাস্ট আছে বায়ু প্রবাহ আছে, লিখবে একটু ভালো করে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের মৌসুম বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করতে বলেছে। মৌসুম বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে গড়ে 10 থেকে 12 কিমি উচ্চতা দিয়ে এঁকে বেঁকে সর্পিল পথে প্রভাবিত অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন এক প্রকার অতি শীতল বায়ুর নাম জেট বায়ু। ভারতে মৌসুম বায়ুর প্রবাহের উপর দুই ধরনের জেট বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়, যথা পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু এবং পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত ক্রান্তীয় পূবালী জেট বায়ু। এই দুটো জেট বায়ুর প্রভাব দেখা যায় মৌসুম বায়ুর উপর। শীতকালে কেমন হয় বা কোন অঞ্চলের উপর দিয়ে যায় দেখা দেওয়া আছে, দেখবে পয়েন্ট করে। 2 নম্বরে হচ্ছে বর্ষাকালে কোন বায়ুর প্রভাব দেখা যায় এবং কোন অঞ্চলের উপর দিয়ে যায়, অর্থাৎ এই দুটো বায়ু প্রবাহ কোন কালে কোন অঞ্চলের উপর দিয়ে যায় সেটাই ডিসকাস করা আছে, পয়েন্ট করে একটু পড়বে। ভারতীয় কৃষির বৈশিষ্ট্যগুলি লিখতে বলেছে নেক্সট 5.2.2 এর কোশ্চেনে। ভারতীয় কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি হলো মৌসুমী নির্ভরতা, মনসুন ডিপেন্ডেন্সি, কারণ আমাদের কৃষিজ ফসল বর্ষাকালেই বেশি হয়। এখন তবে উন্নত প্রযুক্তি বা ভূগর্ভস্থ জল এটসেট্রা সাহায্য করলেও হচ্ছে আমাদের যে প্রধান কৃষিজ ফসল ধান, সেটা বর্ষাকালেই মেনলি হয়, চাষ করে থাকে অনেক জায়গায়। এখনও সব জায়গায় শ্যালো বা মিনির মাধ্যমে চাষ হয়ে ওঠেনি এখনও পর্যন্ত। অতএব আমাদের মৌসুমী নির্ভরতা ভারতীয় কৃষির একটা প্রধান বৈশিষ্ট্য। 2 নম্বর হচ্ছে জীবিকা ভিত্তিক ও নিবিড় চাষ। অনেকে জীবিকা ভিত্তিতে, অর্থাৎ কৃষিকাজটা ভারতের প্রধান জীবিকা বা প্রথম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ ভিত্তিক দেশ হচ্ছে আমাদের ভারত বা পশ্চিমবঙ্গ। সেক্ষেত্রে জীবিকা ভিত্তিক নিবিড় চাষ করা হয়। ক্ষুদ্র খণ্ডিত জমি, স্মল এবং ফ্র্যাগমেন্ট হোল্ডিংস, অর্থাৎ ভারতে বা পশ্চিমবঙ্গের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে দ্রুত, অর্থাৎ কারোর যদি বাড়িতে 5 বিঘা ধরো জায়গা ছিল, তার দুজন ভাই পরবর্তীকালে বা তার দুজন ছেলে বা মেয়ে আছে, সেই জায়গাগুলো কী হচ্ছে, ভাগ হচ্ছে পরপর আস্তে আস্তে, এইভাবে ক্ষুদ্র বা খণ্ডিত জমিতে পরিণত হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির কারণে। খাদ্যশস্যের প্রাধান্য, অর্থাৎ ধান, গম, ডাল, মোটা শস্যের উৎপাদনকে অগ্রাধিকার দেওয়া হয়, কারণ খাদ্য নিরাপত্তা একটি প্রধান লক্ষ্য। এগুলো পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে, দেখবে একটু ভালো করে, খুব সহজ।
জনগণের চাপ, হ্যাভি প্রেশার অফ পপুলেশন, যেটা আগে হলো। শ্রম নির্ভর চাষ করে, যন্ত্রপাতি ব্যবহার কম, শ্রমের উপর নির্ভরতা বেশি, অর্থাৎ এতটা প্রযুক্তি ভারতে এখনও আসেনি, উন্নত প্রযুক্তি। যেহেতু ভারত আমাদের হচ্ছে একটা উন্নয়নশীল দেশ, এখন উন্নত দেশে পরিণত হয়নি। এবারে হচ্ছে ফসলের বৈচিত্র্য, ডাইভার্সিটি অফ ক্রপ, ঐতিহ্য প্রথা নির্ভরতা, কৃষকরা এখনও প্রচলিত বা ঐতিহ্যবাহী পদ্ধতি অনুসরণ করে। এবার 5.2.3-তে এটা আছে দেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতি লাভের প্রধান কারণগুলি দেখো। এগুলো খুব সহজে একবার দেখে নিলেই জাস্ট লেখা যায় বানিয়ে বানিয়ে। শুধু দেখবে কোন অঞ্চল থেকে আসছে কাঁচামালটা বা কোন অঞ্চল থেকে শ্রমিক আসছে, এইগুলাই জাস্ট একটু করে দেখে রাখবে আর একবার পড়ে নেবে, তাহলেই লিখতে পারবে। শুধু কোন অঞ্চল থেকে আসছে বা শ্রমিক কোন অঞ্চল থেকে পাওয়া যাচ্ছে, কাঁচামাল কোন অঞ্চল থেকে পাওয়া যাচ্ছে, পরিবহন ব্যবস্থা কেমন, জলটা কোথা থেকে আসছে, এইসবগুলাই একটু মনে রাখবে, আর এগুলো বানিয়ে লেখা যায়। পশ্চিম ভারতে হচ্ছে যেটা আছে দেখো, কার্পাস বয়ন শিল্প উন্নতির প্রধান কারণগুলি হলো অনুকূল জলবায়ু, উর্বর কালো মাটি আছে, রেগুর মৃত্তিকা, যেটা তুলা চাষের জন্য মেন, কাঁচামাল তুলা প্রাচুর্য, দক্ষ সুলভ শ্রমিক, বন্দরের নৈকট্য আছে, রপ্তানি সুবিধা, ঐতিহাসিক সরকারি পৃষ্ঠপোষকতা, বাজারের সহজলভ্যতা, এই কারণগুলির সম্মিলিত প্রভাবে মহারাষ্ট্র গুজরাট কোন অঞ্চলে তাহলে মহারাষ্ট্র গুজরাটে শিল্পে বিশেষ উন্নতি লাভ করেছে। আর আগে যে পয়েন্টগুলো পড়লে যে উর্বর কালো মাটি পাওয়া যায়, অনুকূল জলবায়ু, জলবায়ুটা কেমন জানবে, আর দক্ষ সুলভ শ্রমিক কোথাকার পাওয়া যাচ্ছে জানবে, বন্দরের নৈকট্য, পাশে কি বন্দর আছে, এইগুলো জাস্ট মনে রাখবে। বাজার সহজলভ্যতা, পাশাপাশি কোন বাজারে কাঁচা মালটা, উৎপাদিত মাল পণ্যটা বিক্রি করা হচ্ছে সেগুলো জানবে। এগুলো পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে, দেখো একটু ভালো করে দেখবে। এবারে 5.2.4 যেটা আছে, ভারতের জলপথ, আকাশপথ, জলপথ ও আকাশপথের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখতে বলেছে। জলপথ হচ্ছে ওয়াটারওয়েজের দুটি সুবিধা, কম খরচে যাওয়া যায়, রাস্তা বা রেলের তুলনায় জলপথে পরিবহন খরচ অনেক কম, সেহেতু ভারী ও বিশাল পণ্য পরিবহনের জন্য এটি খুব সাশ্রয়ী, এই জন্য হচ্ছে কার্গো জাহাজগুলিতে মাল সরবরাহ করা হয়। বেশি বহন ক্ষমতা, জলযানগুলি একবারে অনেক বেশি পণ্য নিয়ে যেতে পারে, বড় বড় জাহাজ অনেক বেশি পণ্য নিয়ে যেতে পারে আমাদের যে সড়ক পরিবহনের থেকে বা আকাশ পরিবহনের থেকে। দুটি অসুবিধা কি জলপথের? ধীর গতি, যেতে অনেক সময় লাগে, প্রায় একটা কার্গো জাহাজ ভারত থেকে ধরো আমেরিকা যেতে বা আমার হচ্ছে চীন, কোরিয়া, আফ্রিকা এগুলো যেতে প্রায় 3 মাস 4 মাস এরকম প্রায় সময় লেগে যায় সমুদ্র দিয়ে ঘুরে যেতে যেতে, বা আরও বেশিও লাগে অনেক সময়, সেটা স্রোতের গতিপথ ইত্যাদির উপর নির্ভর করে। এগুলো ধীর গতি সম্পন্ন, খুব আস্তে আস্তে যায়। সীমিত সুযোগ, শুধুমাত্র নদী, খাল, সমুদ্রপথে সম্ভব, ফলে দুর্গম বা স্থলবেষ্টিত অঞ্চলে পৌঁছানো যায় না। অর্থাৎ যেখানে কাছাকাছি বন্দর আছে, নদী বা খালের সুব্যবস্থা আছে, সেখানেই পৌঁছানো সম্ভব। সব জায়গায় প্রত্যন্ত এলাকায় যেখানে নদী, খাল বা সমুদ্র বন্দরের সুবিধা নেই সেখানে পৌঁছানো সম্ভব হয় না।
এবার আকাশপথের দুটি সুবিধা কি? দ্রুততম পরিবহন, প্লেনের সাহায্যে অনেক দ্রুত যাওয়া যায়, দুর্গম স্থানে যাওয়া যায়, পাহাড়, মরুভূমি, ঘন জঙ্গল, সমুদ্রের উপর দিয়ে সহজে যাতায়াত করা যায়। সোজা রাস্তা দিয়ে আমরা যেতে পারি বা প্লেন ওয়েজ যেটা আছে তাকে সেটা ধরে যেতে পারি, কিন্তু সড়ক পথে বা জলপথে সেরকমভাবে যাওয়া সম্ভব নয়। দুটি অসুবিধা কি আছে? অত্যন্ত ব্যয়বহুল, বিমানের যে ভাড়া বা পরিবহনের যে খরচ সেটা অত্যন্ত ব্যয়বহুল। আবহাওয়ার উপর নির্ভর করে, অনেক সময় আবহাওয়া খারাপ হলে হচ্ছে আমার কুয়াশা বা ঝড় বিলম্বিত হতে পারে বা বাতিল হতে পারে, যা সহজে হচ্ছে পরিবহনে হচ্ছে অসুবিধা ঘটায় বা ব্যাঘাত ঘটায়। এইগুলো একবার জাস্ট পড়বে, এগুলো লেখা সম্ভব। এতটুকুই পর্যন্ত। Thank you. ভালো করে পড়ো, পরীক্ষাকে আর বেশি বাকি নেই, প্রায় 15 দিন মতো বাকি। ABTA test পেপারগুলো ভালো করে দেখো আর ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করবে, কোনটা কীভাবে পড়তে হবে একটু বলেছি, মন দিয়ে একটু পড়ো। ABTA থেকে অনেক কোশ্চেনই কমন আসে পরীক্ষায়। Thank you, tata. পরবর্তী পেজগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেবো।